pronabnewsofficial চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তো আপডেটটি হচ্ছে, গতকাল slst নোটিফিকেশান নিয়ে হাইকোর্টে যে মামলা হয়েছিল, হিয়ারিং কথা ছিল, সময় হয়নি, তো পরবর্তী আবার হবে সেটা যায়, তবে যাবে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আপাতত শুধুমাত্র সময়ের অভাবে হিয়ারিংটা হয়নি। তো অনেকেরই আশা ছিল হয়তো হিয়ারিংটা হবে, হিয়ারিং হলে slst নোটিফিকেশানের যে সমস্যা, সেই সমস্যাটা হয়তো মিটবে, জট কাটবে। কিন্তু যেহেতু হিয়ারিং হয়নি তাই জট এখনই কাটছে না। তো দেখা যাক কী হয়, কোর্ট কী অর্ডার দেয়। তবে যেটুকু শুনতে পাচ্ছি 2016-কে কিন্তু আলাদা করতেই হবে, কারণ এটা 2016 প্যানেলকে কেন্দ্র করে পুরোপুরি দুর্নীতি হয়েছে এবং সেটা বাতিল হয়েছে। এবং আর একটা কথা জানিয়ে রাখি, 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু সেই সময় ফর্ম ফিল আপ করেছিলেন এবং ফর্ম ফিল আপের জন্য টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করেছিলেন। তো কমিশনের দুর্নীতি, সরকারের দুর্নীতি, তার জন্য প্যানেল ক্যান্সেল হয়েছে। তার দায়টা কার? দায়টা তাদের, এখানে ক্যান্ডিডেটদের কোনো দোষ নাই। অতএব নতুন করে আবার ফর্ম ফিল আপ করে টাকা ইনকাম করবো, এই যদি কমিশনের ইচ্ছা হয়, সেটা কিন্তু চলবে না। অলরেডি কোর্টে কেস হয়েছে, এই কথাটা আশা করছি উঠবে। তো 2016 যারা ক্যান্ডিডেট, আপনারা একজোট থাকুন, কোনোভাবেই টাকা দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না, কারণ যেহেতু টাকা দেওয়া আছে, দুর্নীতি করেছে কমিশন, তার খেসারত কমিশনকেই দিতে হবে। কারণ ওরা দুর্নীতি করবে, দুর্নীতির জন্য হয়তো আবার ছক কষছে কীভাবে কি দুর্নীতি করা যায়, এই দুর্নীতিকে কিন্তু রুখে দিতে হবে। তাই প্রত্যেককে বলছি সবাই সচেতন থাকুন এবং সব প্রত্যেকে চোখ কান খোলা রাখুন। ধন্যবাদ।